এরকম লোভনীয় খাবার দেখলে কার না খেতে ইচ্ছে করে। এই লোভনীয় ফুডগুলো এক্সপ্লোর করতে আমরা চলে এসেছি ফোকো আপডেটে। ফোকো আপডেটে one is to two, one is to four এই ধরনের অনেক কম্বো রিজনেবল প্রাইসে পাওয়া যায়। বাংলাদেশের ফুড সেক্টরের মধ্যে অনেকগুলো রেস্টুরেন্ট সুনামের সাথে বিজনেস করে যাচ্ছে, এর মধ্যে ফোকো আপডেট অন্যতম। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের ব্রাঞ্চ রয়েছে এবং নিউলি অনেক ব্রাঞ্চ ওপেন করা হচ্ছে। তাদের নতুন নতুন ব্রাঞ্চগুলো দেখলে কিন্তু বোঝা যায় কাস্টমার খুব পজিটিভলি নিয়েছে। ফোকো আপডেটে আমরা কি কি টেস্ট করেছিলাম, আমরা কোন ব্রাঞ্চে গিয়েছিলাম, খাবার আমাদের কাছে কেমন লেগেছে। আবার অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন আমরা এত ফুড আইটেমস অর্ডার দিয়ে কিভাবে খাই বা কি করি, এ ধরনের সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়া হবে আজকের ভিডিওতে। সো আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে আমি নিশাত আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখনও যারা আমাদের পেজটিতে ফলো দেননি, এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। প্রথমে আমরা নিয়েছিলাম one is to two combo, যেটাতে ছিল দুইটা স্মল সাইজের মিট বক্স, দুইটা হাফ হাফ কর্ন ডগ, একটা মাসালা ওয়াজেস, একটা নাগা উইংস। এগুলো স্মল সাইজের ছিল। প্রথমেই আসবো মাসালা ওয়াজেস, এটা এপিটাইজার হিসেবে ছিল। Masala was perfect, salt was perfect, খুবই ক্রিস্পি ছিল, যেটা আমার কাছেও ভালো লেগেছে, শুভর কাছেও ভালো লেগেছে। দেন আমি যাব তাদের নাগা উইংসে। এটা যে খুব ঝাল তেমন না, উপরের সাইডটা গ্রিন চিলি এবং সিসিমি দিয়ে গার্নাশ করা ছিল। খাওয়ার আগে মনে হচ্ছিল এটা খুবই স্পাইসি হবে, বাট এটা খুব বেশি ঝাল না। যদিও এটার নাম নাগা উইংস। এটা খেতে কিছুটা সুইট, কিছুটা ট্যাঙ্গি অ্যান্ড কিছুটা স্পাইসি ছিল। মিট বক্সটা স্মল সাইজের ছিল, বেশ ভালো কোয়ান্টিটির মিট ছিল। উপরের সাইডটাতে, ভেতরে খুব বেশি একটা মিট আমি খুঁজে পাচ্ছিলাম না। দেন আমি যাব হাফ হাফ কর্নডকে। এই কম্বোটাতে আপনারা দুইটা হাফ হাফ কর্নডগ পেয়ে যাবেন, যার হাফ থাকে চিজ অ্যান্ড হাফ থাকে সসেস। এই কম্বোটার মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগছিল এই কর্নডগটাকে। দেখতে যতটা লোভনীয় লাগছিল আসলে খেতে ঠিক ততটা না। খুব বেসিক একটা টেস্ট ছিল এটার মধ্যে। I think এটা বাচ্চারা বেশি লাইক করবে। আর এটা অবশ্যই আপনাকে ভাঙার সাথে সাথে খেতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। দেন আমরা নিয়েছিলাম তাদের one is to four combo, যেটাতে ছিল একটা লার্জ সাইজের পিৎজা, চারটা মিট বক্স যেটার সাইজ বেশ ভালো ছিল, একটা বিগ সাইজের পটেটো ওয়াজেস, একটা বিগ সাইজের নাগা উইংস। মোট কথা ওয়ান is to ফোরে যে আইটেমসগুলো ছিল প্রত্যেকটা আইটেমসের কোয়ান্টিটি বেশ ভালো ছিল। এটা আপনারা চাইলে চার থেকে ছয় জন এনজয় করতে পারেন। এই কম্বোর পিৎজাটা ছিল বেস্ট। পিৎজার ক্রাস্ট ছিল খুবই সফট আর এটাতে বেশ ভালো টপিংস ইউজ করা হয়েছে, খেতেও খুবই ইয়ামি ছিল। এটার সাথে তিন ধরনের সস দেওয়া হয়েছে। এই কম্বোতে বাকি যে আইটেমসগুলো ছিল এটার টেস্ট তো আমি আগেই বলেছি। ওয়ান is to two এ যে আইটেমসগুলো ছিল ওয়ান is to ফোরে সেম আইটেমসই ছিল, জাস্ট কোয়ান্টিটি একটু বেশি। আমরা গিয়েছিলাম ফোকো আপডেটের মিরপুর দুইয়ের ব্রাঞ্চে। এটা কিন্তু ঈদগাহ মাঠের পাশে অবস্থিত। মিরপুর ব্রাঞ্চটা মূলত রুফটপে, আপনারা চাইলে ইনডোরে ফুড এনজয় করতে পারেন, আউটডোরেও খেতে পারেন। ফোকো আপডেটের মিরপুর দুইয়ের ব্রাঞ্চটা রুফটপের উপর হয়, এখানে বসে খুবই ভালো লাগছিল। আর আর কালারটা জাস্ট আমেজিং পার্পেল কালারের মধ্যে ছিল, যেটা আমার খুবই প্রিয়।
আপনারা চাইলে এখানে প্রত্যেকটা কর্নারে খুব সুন্দর সুন্দর ফটোস এবং ভিডিওস নিতে পারেন, কারণ প্রত্যেকটা কর্নারে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এছাড়াও এখানে কিন্তু খুব সুন্দর একটা দোলনা আছে। আপনি যদি চান এখানকার আউটডোরে বসেও খেতে পারেন এবং ইনডোরেও ফুড এনজয় করতে পারেন, সেখানে এসির ব্যবস্থা আছে। ফোকো আপডেটের one is to two, one is to four কম্বোগুলো খুবই জনপ্রিয়, তাই আমরা এই কম্বোগুলোই ট্রাই করেছিলাম। আর এই খাবারগুলো আপনারা চাইলে কিন্তু সিঙ্গেলও নিতে পারেন। কম্বোর থেকে সিঙ্গেল সিঙ্গেল করে নিলে সেক্ষেত্রে আপনার প্রাইসটা একটু বেশি লাগতে পারে। এই কম্বো ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের appetizer, pizza, corn dog, meat box, shawarma, shake, drink সহ বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। এছাড়াও তাদের আপকামিং ফুড আইটেমস হলো পাস্তা এবং সেট মেনু। ফোকো আপডেটের লোকেশন সহ যাবতীয় যত ইনফরমেশন আছে আমি চেষ্টা করব আমার পিন কমেন্টে দিয়ে দিতে, আপনারা ডেফিনেটলি চেক করে নেবেন। এখানে খাওয়ার ওভারঅল এক্সপিরিয়েন্স যদি আমি বলতে চাই, ডেকোরেশন আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ফুড নিয়ে যদি বলতে চাই, খুব যে ভালো লেগেছে তাও না, আর খুব যে খারাপ লেগেছে তাও না, কারণ আমার কাছে কিছু কিছু আইটেম খুবই ভালো লেগেছে আর কিছু কিছু আইটেম মোটামুটি লেগেছে। আপনারা যদি চান অবশ্যই এখানে যেতে পারেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে অনেকেরই একটা কমেন্ট কোয়েশ্চেন থাকে, আমরা এতগুলো খাবার কিভাবে খাই। আসলে আমরা চাইলেও এতগুলো খাবার খেতে পারি না। কিছু কিছু খাবারের কোয়ান্টিটি খুব অল্প থাকে, সেগুলো আমরা সম্পূর্ণ খেয়ে ফেলি, আর যেগুলোর কোয়ান্টিটি খুবই বেশি থাকে সেগুলো আমরা পার্সেল করে এইভাবে মানুষকে দিয়ে দেই, বা আমাদের সাথে অনেক সময় আমাদের টিমমেট থাকে তাদেরকে নিয়ে খেয়ে ফেলি। সো যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তাদের প্রতি আমরা খুবই গ্রেটফুল। তবে যারা রেগুলার ভিডিও দেখেন কিন্তু আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে না, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে।